আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো দর্শক, প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওর টাইটেল এবং ভিডিওর হালকা কিছু ভিডিও দেখে বুঝতে পারছেন আজকের প্রাণীটার নাম হলো সাদা কাক। সাদা কাক সবাই কিন্তু দেখতে পায় না। আমাদের দেশ গ্রামে যে কাকগুলো আছে সেই কাকগুলো কিন্তু কালো কিসমিস। এখানে অনেকেই সাদা কাক দেখে অবাক হয়ে যায় যে কাকও নাকি সাদা হয়। অনেকে আবার বলে এটা কালার করা হয়েছে। না, কালার করা হয়নি, এটা আসলেই অরিজিনাল সাদা কাক। আর এই সাদা কাক বাংলাদেশের কোথাও আপনি পাবেন না। এখানে দুই প্রজাতির কাক আছে। সর্বপ্রথমে যে কাকটা দেখেছি আপনাদের সেটা হলো ধূসর সাদা কাক, আর এটা হলো একদম সাদা কাক। আর এরা কিন্তু শুধু মাংসই খায় না, এদের তালিকায় আছে মাছ, দুধ ভাত, ডিম। তো সাদা কাক যদি দেখতে চান তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আপনার ভ্রমণ করতে হবে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় গেটের সামনে এসে আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, দুই বছরের উপরে যদি আপনার শিশু বাচ্চার বয়সও থাকে তাহলে অবশ্যই আপনার টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে সর্বপ্রথমেই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় যে প্রাণীটা আপনি দেখতে পারবেন সেটা হলো বানর। বানর সর্বপ্রথমেই আপনাকে হাসিয়ে দেবে, কারণ বানরের কাণ্ড কারখানা সবাই দেখে হেসে ওঠে। তারপর আপনি যদি বাম সাইডে যান তাহলে দেখতে পারবেন কিচিরমিচির বগের শব্দ, মানে বগের খাঁচা। আর যদি আপনি ডাইন সাইডে হাঁটা দেন তাহলে আপনি পাবেন ওখানে ম্যাকাও, কালো বক, হাড়গিলা পাখি। তো ওখান থেকে আপনি সোজা মেন রাস্তা ধরে হাঁটা শুরু করবেন। চিড়িয়াখানার পাঁচ ঘর নামে একটি এরিয়া আছে, সেই এরিয়ার ভিতরে রাখা আছে সাদা কাক। এখানে শুধু সাদা কাক না, এখানে পাঁচটি ঘর আছে। এই ঘরের মানে পাঁচটি ঘরের ভিতর আপনি পাঁচ প্রজাতির পাখি দেখতে পারবেন। চিল, আরও অনেক সুন্দর পাখি, শঙ্খচিল, চিল কিন্তু কয়েক প্রকারের হয়ে থাকে। তারপর কুড়াবাস, এই পাখিগুলো এখানে আছে। দর্শক এই পাখিগুলো দেখে অত্যন্ত খুশি এবং আনন্দ হয়ে থাকে। এখন দুটি কাক একসাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। দুটি কাক একসাথে দেখার জন্য অনেক দর্শকরা কিন্তু মানে পথ চেয়ে বসে থাকে। আর এরা দুটা কাক শুধু খাবারের সময় একসাথে হয়, তা না হলে দুটা দুই জায়গায় অবস্থান করে থাকে।
তো খাবার দেওয়া হয়েছে, দুটা পাখি কিন্তু খাবার রীতিমতো খাচ্ছে। আর এই সাদা কাকটা এত সুন্দর, বিশেষ করে বাচ্চা পোলাপানে বিশ্বাসই করতে চায় না যে সাদা কাক আসলে চিড়িয়াখানা আছে। তো যারা সাদা কাক দেখেছে তারা অবশ্যই পরে বিশ্বাস গেছে যে হ্যাঁ, চিড়িয়াখানার ভিতর সাদা কাক আছে। আর পাখিগুলো কিন্তু একদম সুস্থ সবল। দেখেন ধূসর কালো যেই কাকটা কত ছটপট ছটপট করতেছে, কারণ সামনে যে পাবলিক, তারা কি পাবলিক মানবে না, দর্শকদের সামনে তারা খাবার খাবে। তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আজকের প্রাণী ভিডিওটি কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই প্রাণীর ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।